আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের জনগণ হঠাৎ করেই ব্যাপক খুশি, চারদিকে খুশির বন্যা। বিএনপি, জামাত, সাধারণ শিক্ষার্থী, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই খুশি, সবার মধ্যে একটা আত্মবিশ্বাস। এই খুশির রহস্যটা কি? এবং সবাই গণভবন ভাগাভাগি করছে। এ বিষয়ে কিছু জরুরি কথা আমাদেরকে বলতে হয়, কারণ এখানে কিছু নেগেটিভ দিক আছে, কিছু ইমোশনাল দিক আছে। খুশি হওয়া, আত্মবিশ্বাসী হওয়া যে আওয়ামী লীগের পতন হবে সময়ের ব্যাপার মাত্র, it's true. এজন্যে আন্দোলনকারীদের আত্মবিশ্বাসী হওয়াটা পজিটিভ, যে যেহেতু পতন হবে অতএব এখন সব শ্রেণী পেশার মানুষ, নায়ক, নায়িকা, ক্রিকেটার যারা আছে, বুদ্ধিজীবী, সাবেক সেনাবাহিনী, পুলিশ, সেনাবাহিনী যারা আছে, সবাই পক্ষ ত্যাগ করে নিউট্রাল হওয়া, জনগণের কাতারে চলে আসা, এগুলোর জন্য এই ধরনের আত্মবিশ্বাস, এই ধরনের প্রচারণা, এই ধরনের ফান, এটা পজিটিভ। কি ফান চলছে আমি আপনাদেরকে একটু বলি। জনগণ ব্যাপকভাবে কমেন্ট করছে, মন্তব্য করছে, ফেসবুকে পোস্ট দিচ্ছে। গণভবন উত্তর পাশের বারান্দা ওয়াল রুমটা আমার ভাই, আগে কইয়ে দিলাম। গণভবনের কালারফুল জামদানি শাড়ির ওয়ার্ড্রোব আমার, আগেই বলে দিলাম আপুরা। গণভবন উত্তর পাশের বারান্দাওয়ালা রুমটা আমার ভাই। গণভবনে একটা রুম আমার জন্য রাখা যায় না ভাই। গণভবনে ওয়াইফাই রাউটারটা কিন্তু আমার, আগেই বলে দিলাম। মানে এরকম শত শত ফান জনগণ করছে, অ্যাজ if গণভবনে অবৈধ আওয়ামী লীগ সরকারের মেয়াদ ফুরিয়ে যাচ্ছে, গণভবন শীঘ্রই জনগণের সরকারের কাছে চলে যাচ্ছে। কিন্তু না, এত আত্মবিশ্বাসী হওয়ার কিছু নেই। আমি আগেই বলেছি একাধিক আলোচনায়, জনগণের খুশির এই ভালো দিক রয়েছে এবং হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের মেয়াদ শেষ, তারা ক্ষমতা ছাড়বে, আওয়ামী লীগও জানে। কিন্তু এই গণভবন যে আসলেই জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে না, নাও হতে পারে। আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার জন্যে প্ল্যান করে রেখেছে এবং তাদের লোকজন বসিয়ে আবার ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা ঘটিয়ে আবার পাতানো নির্বাচনের মাধ্যমে রিপেট্রিয়েট হওয়ার ষড়যন্ত্র করে যাচ্ছে। এর মানে গণভবন সাময়িক সময়ের জন্য ছাড়লেও তারা আবার ফিরতে চাইবে। অতএব আমাদেরকে আরও দীর্ঘমেয়াদী সংগ্রামে লিপ্ত হতে হবে। এরপরে কোনো হটকারী সিদ্ধান্ত যেন না আসে। গণভবন দখল করতে যাওয়া অমুক তমুক, এইটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না, আগেও বলেছি। গণভবন দখল করতে যাওয়ার দরকার নেই। সারা দেশ যদি জনগণ দখল করতে পারে, গণভবন এমনিতেই সেনাবাহিনী বা যারা ক্ষমতা আসবে তারা দখল করবে। জনগণ গণভবন দখল করতে যাবে এটা আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না, কারণ গণভবন এলাকায় গেলে আইন অনুযায়ী কিন্তু তাদের উপর নির্বিচারে গুলি চালানোর সুযোগ আছে। তখন চারশো পাঁচশো জন মানুষ মারা যাওয়া বা দুই হাজার তিন হাজার লোক মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা, এই ফেসিস্ট অবৈধ হাসিনা সরকারের জন্য সেটা মোটেও অস্বাভাবিক নয়, সেটা তারা পারতে পারে, করতে পারে। এজন্যে আমরা বলবো যে ক্ষমতা তো আর সাধারণ জনগণ দেশ চালাবে না, হয়তোবা সেনাবাহিনীর মাধ্যমে পরিবর্তনটা আসবে, অথবা সেনাবাহিনী ব্যাক্ট কোনো সিভিল গভর্নমেন্টও আসতে পারে, লাইক ওয়ান ইলেভেন। অতএব গণভবনের দিকে যাওয়া এবং একটা রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হওয়া, এটা যেন না হয়। তবে হ্যাঁ, প্রতীকী অর্থে আলোচনাগুলো যে গণভবনের এই রুমটা আমার, ওয়াইফাই রাউটারটা আমার, এর মানে আওয়ামী লীগের মনোবল ভেঙে দেয়া, তারা ক্ষমতায় থাকতে পারবে না, তাদের মেয়াদ শেষ, এই আলোচনাগুলো পজিটিভ। অতএব গণভবন কেন্দ্রিক আমাদেরকে স্পর্শকতার বিষয়ে আরও সঠিক সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষার্থী যারা আছে তারা এখন জাতির কাণ্ডারি, একই সাথে ওরা বয়সে তরুণ, ওদের অভিজ্ঞতা এটাও কম হতে পারে। এই জন্যে এক্সপার্ট যারা, এক্স মিলিটারি পার্সোনেল যারা আছে, যারা বা সিকিউরিটি এক্সপার্ট বা অ্যাডমিন যারা আসলেই প্রকৃতপক্ষে জনগণের পক্ষে, এমনকি বিএনপি জামাতের সাথেও সমন্বয় করে এই আন্দোলন চালাতে হবে। আর গণভবনে যাওয়াটা, এটা গণভবনে দখল করলেই যে ক্ষমতা শেষ, বিষয়টা এরকম নয়। ক্ষমতার প্রতীক যে একমাত্র গণভবন তাও নয়, গণভবন জনগণ দখল করলেই যে ক্ষমতা শেষ তাও নয়। এটা গণভবন থেকে যারা আছে তারা সেফ এক্সিট নিয়ে আকাশ থেকে পালিয়ে গিয়ে বিভিন্নভাবে ক্ষমতা ধরে রাখতে পারে। মানে it depends on basically সেনাবাহিনী। আর সেনাবাহিনী জনগণের পক্ষে কাজ করবে, এই জন্যেই জনগণকে চূড়ান্ত আন্দোলন করতে হবে। এই জন্য আমরা বলবো দর্শক, গণভবন কেন্দ্রিক আমাদেরকে আরেকটু সচেতন হতে হবে, বললেই হবে না, আরেকটু হিসাব নিকাশ করে কাজ করতে হবে, ইমোশনাল হওয়া যাবে না। এবং আমরা বলবো যে হ্যাঁ, আমাদের জনগণের মধ্যে আত্মবিশ্বাস, শতভাগ আত্মবিশ্বাস ঢুকে গিয়েছে যে আওয়ামী লীগের পতন হবে, এই গণভবন কেন্দ্রিক ফান তার প্রমাণ। এবং আওয়ামী লীগ, যুবলীগের চারা, পান্ডা, গুন্ডা, বদমাইশ, পুলিশ লীগ, অমুক লীগ, তমুক লীগ, এইসব ধৈঞ্চা লীগ, এদের সবার মনের মধ্যেও বিশ্বাস জন্ম নিয়েছে যে গণভবনে এই ফেসিবাদী সরকার আর থাকতে পারছে না, গণভবনে জনগণের জয় হবে, এটা ভালো। তবে আমাদেরকে ধৈর্যের সাথে কাজ করতে হবে, আবেগী হওয়া যাবে না, এটাও মনে রাখতে হবে।